কিন্তু বেশি অংশ মেয়ে পর্দার বাইরে, তারা ওই পীরজাদার পায়ে চুমু খাচ্ছে, সালাম করছে। সেখানে ফতোয়া নেই কেন আপনার? বাড়ি পড়বে তাই? কারণ উনি আপনাদের দলের লোক তাই। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যা করতে লেগেছে, ভণ্ডদের ভণ্ডামি কিন্তু আর বেশি দিন টিকবে না, এটা আমার গ্যারান্টি থাকলো।
A few moments later.
যে বিখ্যাত একটা পীরের নামে এত খারাপ খারাপ কথা বলতে পারে যে সমস্ত পীরজাদারা, তাদের কথাই তোমরা জিন্দাবাদ দিচ্ছ, তকবির দিচ্ছ। একটু ভেবে জিন্দাবাদ তকবির দেওয়া উচিত। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে আমি প্রমাণ দেবো যে যারা ওয়াজ করে টাকা চুক্তি করে চেয়ে নেয় তারা সমাজে কি করেছে, আর যারা জীবনেও চুক্তি করেনি আজ পর্যন্ত তারা সমাজে কি করেছে। আজকে এইগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আর যারা সমাজ নিয়ে কাজ করছে এবং টাকা চেয়ে নেয় না তাদের কি কি শুনতে হচ্ছে, আর যারা চুক্তি করে টাকা চেয়ে নিচ্ছে তাদেরকে আবার পীর বলে সম্মান দিচ্ছে। তো আজকের ভিডিওটা আমি বানাচ্ছি এই কারণেই যে তোমাদেরকে সবকিছু ডিটেলস বলবো। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে অনেক। গাইজ আজকের ভিডিওটা আমি কিন্তু বানাচ্ছি কোনো আলেমের বিরুদ্ধে নয় এবং কোনো আলেমের পক্ষেও নয়। বারবার একটা কথা বলে দিচ্ছি, আমি প্রতি ভিডিওতে বলি, আবার এই ভিডিওতে বলে দিলাম। আমি শুধু যাচাই করব যে যারা চুক্তি করে টাকা চেয়ে নেয় তারা সমাজে কি করেছে, আর যারা চুক্তি করে না তারা সমাজ নিয়ে কি করেছে। অ্যাকচুয়ালি আমি আজকের ভিডিওটা বানাচ্ছি তাদের উদ্দেশ্যেই, যারা চুক্তি করে টাকা চেয়ে নেয় ওই সমস্ত আলেমদেরকে যারা নেমন্তন্ন করে ওয়াজ শোনে তাদের বিষয়ে আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আমি কিন্তু কোনো আলেমের পক্ষে বা কোনো আলেমের বিরুদ্ধে বানাচ্ছি না, বানাচ্ছি তাদের উদ্দেশ্যে যারা ওই সমস্ত আলেমদেরকে নেমন্তন্ন করে হাজার হাজার, 10,000, 20,000, 30,000, 40,000 পর্যন্ত ভিজিট দেয় তাদের। তো তারা কি যাচাই করবে না? তারা কি দেখবে না যে আমি এত টাকাগুলো দিচ্ছি সে টাকাগুলো নিয়ে ওরা কি করছে? এটা কি যাচাই করবে না তারা? তো ওই কারণে আমি ভিডিওটা বানাচ্ছি, কোনো আলেমের পক্ষেও না, কোনো আলেমের বিরুদ্ধে আমি বানাচ্ছি না, ঠিক আছে? যারা বুদ্ধিমান তারা বুঝবে, যারা বুদ্ধিমান নয় তারা ভুলভাল বুঝবে, ভুলভাল বুঝে কমেন্ট করবে। আর আরেকটা কথা বলবো ভিডিওতে, মাওলানা শাহনাজ মন্ডল সাহেবকে তো অনেকেই চেনে, তো ইনি বেশি অংশ ইনি বিরোধিতা করছে মেয়েদের শিক্ষা নিয়ে। তো আজকে আমি মেয়েদের শিক্ষা নিয়ে শাহনাজ মন্ডল যেটা বলছে এই বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো প্লিজ তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না। স্কিপ করে দেখলে কিন্তু তোমরা ভুলভাল বুঝবে, আমাকে উল্টোপাল্টা কমেন্ট করতে তোমরা বাধ্য হবে। তো ওই কারণে বলছি প্লিজ তোমরা স্কিপ করে দেখবে না, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ সবার প্রথম আমি আলোচনা করব এই যে চুক্তি করা, এই যে ওয়াজ করে চুক্তি করা, এটা হারাম না হালাল? আমি নিজে ফতোয়া দেব না, বড় বড় মুফতি সাহেবের মুখে আমি শুনেছি ওয়াজের মাধ্যমে, সেই অনুযায়ী আমি তোমাদেরকে বলবো। আর যারা চুক্তি করে টাকা চেয়ে নেয় তারা কিন্তু জায়েজ বলছে, তারা জায়েজ বলছে কোরআনের একটা আয়াতের মাধ্যমে। সবার প্রথম আমি জানাই চুক্তি করা হারাম বলেছে ফুরফুরা শরীফে আমিরুস শরিয়াত দাদা হুজুর পীর কেবলা। তানার ওসিয়াতনামায় তিনি লিখেছেন যে ওয়াজ করে চুক্তি করা তো অনেক দূরের কথা, ইঙ্গিত ইশারা করাও হারাম। আর এই জায়গাটাই ওই সমস্ত আলেমরা তখন কিন্তু ওরা দাদা হুজুরি ওসিয়াতনামা নিচ্ছে না, তখন কিন্তু ওরা কোরআনে চলে যাচ্ছে। আর কোরআনে যখন চলে যাচ্ছে, কোরআনে আল্লাহ এক জায়গায় বলেছে যে তোমরা দিনকে প্রচার করে, কোরআনের কথাকে প্রচার করে সামান্য কিছু ইনকাম তোমরা করো না। ওই জায়গাটায় ওরা ফতোয়া দিচ্ছে যে আল্লাহ বলেছে সামান্য কিছু না নিতে, আমরা সামান্য কিছু নিচ্ছি না, আমরা বেশি নিচ্ছি। আমরা 20,000, 40,000, 50,000, 1 লাখ নিচ্ছি। আল্লাহ অল্প কিছু নিতে বারণ করেছে, আমরা অল্প কিছু নিচ্ছি না, আমরা বেশি নিচ্ছি। আচ্ছা আমি একটা কথা বলি, আচ্ছা কোরআনের যারা তফসির করেছে তাদের তফসিরটা নেবে নাকি নিজে নিজে তফসির করবে সেটা তুমি নেবে? ওই সমস্ত আলেমরা ওরা কোরআনের তফসির নিজে নিজে করে নিচ্ছে, কিন্তু চলবে না। কোরআনের তফসির যারা করেছে, কোরআনের মানে মতলব যারা বার করেছে, তাদের তফসির তাদের মানে মতলবই আমাদেরকে নিতে হবে। আসলে এই যে আয়াতটা আল্লাহ বলেছে তোমরা ওয়াজ করে অল্প কিছু কামাই করো না, এই যে এই জায়গাটায় আল্লাহ এই কথাটা বলেছে, এই কথাটার মানে মতলব তফসির কারকরা কি করেছে সেটা আগে দেখতে হবে, তারপরে তো বলতে হবে, তাই না? আর যারা চুক্তি করে না তারা কিন্তু দাদা হুজুরি ওসিয়াতনামা মেনে কাজ করে। তখন যারা চুক্তি করে তারা বলছে যে ওরা দাদা হুজুরি ওসিয়াতনামা তো খুব মানছে, তাহলে দাদা হুজুর ওসিয়াতনামাই বলেছে যে তোমাদের মেয়েদেরকে তোমরা মহরম ব্যক্তি দিয়ে পড়াশুনো করাও, মানে যাদের সঙ্গে ওই সমস্ত মেয়েদের বিয়ে হারাম। এখন এরা তখন বলছে, যারা শিক্ষা করাচ্ছে মেয়েদেরকে, তারা বলছে যে মেয়েদেরকে শিক্ষা আমরা করাবো, মহরম ব্যক্তি কিভাবে বার করব। মানে আমার যদি একটা বোন থাকে তাহলে আমার বোনের শিক্ষা দিতে হবে আমার বাবাকে দিয়ে, না হলে ওর বড় দাদাকে দিয়ে, না হলে ওর দাদু, না হলে ওর দাদা, মানে এই সমস্ত যাদের সঙ্গে বিয়ে হারাম। তখন ওই মেয়েদের বাবা মা খুঁজে দেখছে যে এরকম মহরম ব্যক্তি খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই মূর্খ। এরকম সিচুয়েশনে কি করা উচিত? ওই কারণে যারা মেয়েদেরকে শিক্ষা দিচ্ছে তারা বলছেন যে এই সিচুয়েশনে মেয়েদেরকে শিক্ষা মহরম ব্যক্তি দিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না, ওই কারণে তারা মেয়েদেরকে শিক্ষা পরপুরুষ দিয়ে দিতে বাধ্য হচ্ছে। আরে ভাই, সিচুয়েশন হিসেবে ফতোয়া চেঞ্জ হয়, ওই সমস্ত আলেমরা এটা জানে, জেনে ওরা হিংসা করে এগুলো করছে, এটা আমি বুঝতে পারছি। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আসলে ওয়াজ করে চুক্তি করে টাকা চেয়ে নেওয়া হারাম না হালাল, নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। আমি বোঝানোর চেষ্টা করেছি, জানি না পেরেছে কিনা। তো চলো এবার আমি বলবো যে যারা চুক্তি করে তারা সমাজ নিয়ে কি করেছে, আর যারা চুক্তি করে না, ওয়াজ করে যারা চুক্তি করে টাকা চেয়ে নেয় না, তারা সমাজ নিয়ে কি করেছে, এবার তোমাদেরকে বলবো। চলো গাইজ, যে সমস্ত আলেমরা চুক্তি করে টাকা চেয়ে নেয় তারা কিন্তু সমাজ নিয়ে যাচাই করে দেখো একবার, তারা কিন্তু সমাজ নিয়ে কোনো মাদ্রাসা, কোনো মক্তব, কোনো মসজিদ কিছুই করেনি। আর যাদেরকে বিরোধী বলছে, ফুরফুরা শরীফের নাকি বিরোধী, তারা চুক্তি কিন্তু করে না, অথচ 300-রও অধিক মাদ্রাসা তাদের। সুবহানাল্লাহ, এসবগুলো দেখেই তো মানে মন শান্তি হয়ে যায় যে ওরা চুক্তি করে না, তারপরেও সমাজ নিয়ে ওরা কত ভাবনা, কত চিন্তা ভাবনা ওরা করছে। আর এরা 10,000, 20,000, 50,000 পর্যন্ত যারা ওয়াজ করে চুক্তি করে তারা সমাজ নিয়ে কিছুই করছে না। যাদেরকে ফুরফুরা সিলসিলার বিরোধী বলছে, দাদা হুজুরের আম্মাজানের নামে তারাই কিন্তু মাদ্রাসা করছে, দাদা হুজুরের নামে তারাই কিন্তু মাদ্রাসা করছে, অথচ তাদেরকেই শুনতে হচ্ছে যে দাদা হুজুর বিরোধী তারা। এটা কিভাবে হতে পারে? আর আনপাবলিক যারা মূর্খ তাদেরকে কিভাবে বোঝাচ্ছে আর তোমরা কিভাবেই বা বুঝে যাচ্ছ। ওই জন্য আমি প্রতি ভিডিও একটা কথা বলি যে যার বিরুদ্ধে তুমি কথা বলছো তারকে আগে যাচাই করো ভাই, আগে যাচাই করতে হয়। আমি আর একটা ভিডিওতে বলেছিলাম যে কেউ যদি বিচার করে, ধরো আমি কাউকে বিচার করে দিলাম, দুজনা অন্যায় করেছে, তো দুজনার বিচার যদি আমার করতে হয়, একজনার কথা কিন্তু শুনে আমি বিচার করতে পারবো না। বিচার যদি আমাকে করতে হয় তো অবশ্যই দুজনার কথা আমাকে শুনতে হবে, তবে আমি বিচার করতে পারবো, নাহলে অসম্ভব। একজনার কথা শুনে যদি আমি বিচার করে দিই সেটা কোনোদিন বিচার হতে পারে না। তো তোমরাই কিন্তু তাই করছো, একজনের কথা শুনে বিচার করে দিচ্ছ। দুই তরফা শোনো আগে, জিনিসটা বিষয়টা কি সেটা আগে শোনো। ওরা মেয়েদেরকে শিক্ষা দিচ্ছে পরপুরুষ দিয়ে, কিন্তু কেন দিচ্ছে এটা আগে জানো, তবে সেটা হারাম বলো। সিচুয়েশন হিসেবে কিন্তু ফতোয়া চেঞ্জ হয়, এটা আলেমরা জানে। ওই আলেমরা জেনেও কিন্তু ওরা ওদের বিরোধী করছে। আসলে কিন্তু এটা হিংসা আর কিছুই না, যে আমরা এত হাজার হাজার টাকা চুক্তি করে নিয়ে আমরা কিছুই করতে পারছি না, আর ওরা চুক্তি না করে 300-র অধিক মাদ্রাসা করে দিয়েছে। এটা কিন্তু একটা হিংসা আর কিছুই না। যদি সত্যি পর্দার হয়ে ওরা কথা বলতো, তাহলে যে সমস্ত মেয়েরা, মুসলমান ঘরের মেয়েরা স্কুলে কলেজে যাচ্ছে, তো সেখানে ফতোয়া নেই কেন? আমার প্রশ্ন এটা সেই সমস্ত আলেমদের কাছেও আর ওই আলেমদের ভক্তদের কাছেও আমার একটা প্রশ্ন থাকলো। আর এই যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমদেরকে বিরোধী করছে কিন্তু এই শাহনাজ মন্ডল বেশি, সবচেয়ে বেশি বিরোধিতা করছে এই শাহনাজ মন্ডল। আর শাহনাজ মন্ডলের সঙ্গে অনেকে আছে, ফুরফুরা শরীফের পীরজাদারা অনেকে আছে, তবে হাতে গোনা কিছু লোক। যদি সত্যি ওনারা ভুল কাজ করে তাহলে ফুরফুরা দরবার শরীফের অনেক পীরজাদা ওনাদেরকে সাপোর্ট কেন করছে? তাহলে তুমি কোনটা ঠিক বলবে? যারা বিরোধী করছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের তারাও পীরজাদা, আর যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষে কথা বলছে তারাও কিন্তু পীরজাদা। এখন তোমাকে যাচাই করতে হবে যে কে ঠিক আর কে ভুল। কিছুক্ষণের জন্য অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সাইডে রাখো, রেখে এই যে দুই পীরজাদা যে দু রকম কথা বলছে এইটা আগে যাচাই করে দেখো যে দুজনের মধ্যে কে ঠিক। যাচাই তো করা উচিত, যাচাই তো করতে হবে না। যে যার ভক্ত তার কথাটাই শুনে ঠিক বলে দিচ্ছ, আগে তো যাচাই করো। প্রচুর পীরজাদা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের হয়ে কথা বলছে, এটা আমি জানি, আমি শুনেছি, দেখেছি। তাহলে তারা কি ভুল করছে? আবু ইব্রাহিম সিদ্দিকী কি ভুল করে গেছে? পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী কি ভুল করছে? আসিম বিল্লাহ সিদ্দিকী কি ভুল করছে? আম্মার সিদ্দিকী কি ভুল করছে? অসংখ্য পীরজাদা আছে ওনাদের হয়ে কথা বলছে, আর কিছু অল্প হাতে গোনা পীরজাদা ওদের বিরোধী করছে। তাহলে এবার তুমি কি বলবে ঠিক কোনটা? আর যারা বিরোধী করছে তারা কিন্তু প্রচুর খারাপ খারাপ কথা বলে রেখেছে আগে আল্লামা রুহুল আমিন পীর সাহেবের নামে, আস্তাগফিরুল্লাহ। যে বিখ্যাত একটা পীরের নামে এত খারাপ খারাপ কথা বলতে পারে যে সমস্ত পীরজাদারা, তাদের কথাই তোমরা জিন্দাবাদ দিচ্ছ, তকবির দিচ্ছ। একটু ভাবা উচিত, একটু ভেবে জিন্দাবাদ তকবির দেওয়া উচিত। মাওলানা শাহনাজ মন্ডল, আমি আপনাকে বলছি, আপনি যদি সত্যি পর্দার হয়ে কথা বলেন অবশ্যই বলতে পারেন, আপনার বলার অধিকার আছে, আপনি একজন আলেম। কিন্তু স্কুল কলেজের বিরুদ্ধে আপনি কেন বলছেন না? এখানে কেন ফতোয়া দিচ্ছেন না? আমরা তো বুঝতে পারছি যে আপনার মনে হিংসা। যদি হিংসা নাই থাকবে তাহলে আপনি স্কুল কলেজের বিরুদ্ধেও বলতেন, কিন্তু এখানে বললে না পিঠে বাড়ি পড়বে।
পিঠে বাড়ি পড়বে ওই কারণে আপনি বলেন না, এটা আমি বুঝতে পারছি। শুধু আমি নয়, প্রচুর লোক বুঝতে পারছে। সেটা আপনিও জানেন যে কত স্টেজে আপনাকে ধরেছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরুদ্ধে কথা বলছেন বলে আপনাকে কিন্তু ধরেছে। আর আপনিও বলছেন যে আমি মার খেতেও রাজি আছি, গাল খেতেও রাজি আছি, কারণ সুন্নতি কাজ করলে মার খেতে হয়, গাল খেতে হয়। দুটো জায়গায় মার খেতে হয় আর গাল খেতে হয়। শুধু সুন্নতি কাজ করলেই মার খেতে হয় না। আপনি যদি কাজ খারাপ করেন তাহলেও আপনার পিঠে বাড়ি পড়বে, আর যদি সুন্নতি কাজ করেন তাও আপনার পিঠে বাড়ি পড়বে। আপনি তো খারাপ কাজ করছেন, ওই জন্য পিঠে বাড়ি পড়ছে। সেটা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমরাও জানে, আর যারা জ্ঞানী তারাও জানে, যারা সাধারণ মানুষ যাদের মধ্যে জ্ঞান আছে তারাও এটা জানে যে আপনি ঠিক করছেন না ভুল করছেন। আর আপনার বিষয় সবকিছু আমিও জানি যে আপনি কি কি করেছেন। জানি না তওবা করেছেন কিনা, কিন্তু আপনার রিসেন্টলি যেসব ভিডিওগুলো আমি দেখছি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরুদ্ধে, আপনি কিন্তু অনেক খারাপ কাজ করছেন। সমস্ত আলেমদেরকে এক হওয়া উচিত। আপনারা প্লিজ এক হয়ে যান। ভুল ভ্রান্তি সব মানুষ মাত্র হয়, ওই সামান্য সামান্য ভুলগুলো ধরে নিয়ে আপনারা একটা আলেম মানুষ হয়ে, একটা শিক্ষিত মানুষ হয়ে আপনারা কিভাবে এই দঙ্গা ঝামেলা রাখতে পারেন? আল্লাহ তো নিজেই বলেছে ঝগড়া ঝামেলা যদি কোনো ভাই ভাইয়ের মধ্যে, তোমরা ভাই ভাই বলতে আল্লাহ এটাই বুঝিয়েছে, একজন ইমানদার একজন ইমানদারের ভাই, আপনারা ভাই ভাই হয়ে কিভাবে ঝগড়ার মধ্যে আছেন? আল্লাহ তো নিজেই বারণ করেছে এটা। আপনারা ঝগড়া ঝামেলা কিছু রাখেন না প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যদি আমার ভিডিওটা দেখেন আপনারা প্লিজ এক হয়ে যান। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমদেরকেও আমি বলবো আপনারা প্লিজ সমস্ত আলেমদের সঙ্গে এক হয়ে যান। রিকোয়েস্ট রইলো আপনাদের কাছে। গাইজ, আমি তোমাদেরকে যে বলেছি যে সিচুয়েশন হিসেবে ফতোয়া চেঞ্জ হয়, এটা কেন বলেছি তোমাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, শুকরের মাংস খাওয়া কি কোরআনের ঘোষিত হারাম তো? কিন্তু আমি যদি এরকম সিচুয়েশনে পড়ে যাই যে আমি খেতে না পেয়ে মরে যাচ্ছি, এই মুহূর্তে 10 মিনিটের মধ্যে যদি আমি না খাই তাহলে আমি মরে যাব, এমন সিচুয়েশনে চলে এসছে, সেরকম সিচুয়েশনে শুকরের মাংস খাওয়া কি জায়েজ? তাহলে সিচুয়েশন হিসেবে ফতোয়া চেঞ্জ হয়। আর এখন যা কন্ডিশন, এখন যা সিচুয়েশন, ওই সিচুয়েশনে পরপুরুষ দিয়েই মেয়েদেরকে শিক্ষা দিতে বাধ্য হচ্ছে তারা। তারা কি বিনা পর্দায় কি শিক্ষা দিচ্ছে? অবশ্যই হিজাবের মাধ্যমে, পর্দার মাধ্যমে, শুধুমাত্র চোখগুলো তাদের দেখা যাচ্ছে। তাহলে আপনি হারাম ফতোয়া কোথায় কিভাবে দিচ্ছেন? আর যদি হারাম ফতোয়া দিতেই হয়, ফুরফুরার প্রচুর পীরজাদা আছে, পায়ে এসে চুমু খাচ্ছে মেয়েরা। মেয়েরা পর্দার বাইরে এসে, মানে বিনা পর্দায়, কেউ কেউ পর্দার মধ্যে আছে, ভিডিওটা আমি দেখেছি, কিন্তু বেশি অংশ মেয়ে পর্দার বাইরে, তারা ওই পীরজাদার পায়ে চুমু খাচ্ছে, সালাম করছে। সেখানে ফতোয়া নেই কেন আপনার? বাড়ি পড়বে তাই? কারণ উনি আপনাদের দলের লোক তাই। ছি, শুনলে ভাবলে অবাক লাগে যে এনাদেরকেও আবার আলেম বলে কিছু লোক হাজার হাজার টাকা দিয়ে এনাদেরকে নেমন্তন্ন করে আবার ওয়াজ শোনে। ভাবলে অবাক লাগে, কি আশ্চর্য।
গাইজ, বিশেষ করে আমি বলবো মাওলানা শাহনাজ মণ্ডলকে, ভাইজান প্লিজ আপনাকে রিকোয়েস্ট করছি, হারামটাকে হালাল প্রমাণ করেন না আর হালালটাকে হারাম প্রমাণ করেন না। যেটা হারাম সেটা হারাম বলেন, যেটা হালাল সেটাকেই হালাল বলেন। এটা কিন্তু জ্ঞানী যারা তারা কিন্তু বোঝে। আপনি হারামকে হালাল করে দিয়ে বেরিয়ে যাবেন আর হালালকে হারাম করে দিয়ে বেরিয়ে যাবেন আর আমরা ধরতে পারবো না, এটা হতে পারে না। সবাই কিন্তু মূর্খ না, কিছু মানুষ আছে তারা বোঝে। এই ভণ্ডামি কিন্তু আর বেশি দিন টিকবে না। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যা করতে লেগেছে, ভণ্ডদের ভণ্ডামি কিন্তু আর বেশি দিন টিকবে না, এটা আমার গ্যারান্টি থাকলো। তো আজকে ভিডিওটা যারা জ্ঞানী তারা বুঝে গেছো, আমি কিন্তু কারোর বিরুদ্ধেও বলিনি, কারোর পক্ষেও বলিনি। জাস্ট আমি এটাই বলতে চেয়েছি যে ওই ফ্যানেদের, যারা ওই সমস্ত আলেমদের ভক্ত, তাদেরকে আমি বলেছি যে তোমরা ওই সমস্ত আলেমদের কিভাবে ভক্ত হয়েছো, এতটুকু জ্ঞানও কি নেই? এই কারণেই আমি ওই সমস্ত ভক্তদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা বানিয়েছি। কোনো আলেমের পক্ষে আমি বানাইনি, কোনো আলেমের বিরুদ্ধে আমি বানাইনি, কিন্তু পক্ষে বিরুদ্ধে কথা বলতে হয়। আর যদি না বলি তাহলে ওই সমস্ত সাধারণ মানুষদেরকে কিভাবে বোঝাবো? বোঝানোর জন্য খারাপ ভালো আমি বলেছি, নাহলে বোঝাতে পারবো না। আর যেগুলো বলেছি ওগুলো আমি উদাহরণ দেওয়ার জন্য বলিনি, যেটা সত্যি সেগুলোই বলেছি, বুঝতে পেরেছো? তো ওই সমস্ত ভক্তদেরকে আমি বলবো প্লিজ ভাই তোমরা ফিরে এসো, যে দিনের প্রকৃত আলেম তাদের পাশে থাকো, তাদেরকে সাপোর্ট করো, তাদেরকে দান করো, কিছু সওয়াব হবে। আর যারা এই সমস্ত ভণ্ডামি করছে তাদের যদি চাঁদা দাও কিন্তু গোনা হবে ভাই। দান করতে গেলে দেখে শুনে দান করতে হয়। আমার হাত পা চোখ কান নাক সবকিছু পারফেক্ট, সবকিছু ভালো। আমি যদি তোমার কাছে গিয়ে হাত পাতি যে আমার কিছু খাওয়া হয়নি কিছু দাও, তুমি কি দেখবে না আমার যে আমার হাত পা সব ভালো, তোকে টাকা দিতে যাবো কেন? কিন্তু তুমি যদি আমাকে টাকা দিয়ে দাও তোমার কিন্তু দানের সওয়াব হবে না, কারণ তুমি যাচাই করে দান করোনি। বুঝতে পারছো আমি কি বোঝাতে চাচ্ছি? আশা করছি বুঝে গেছো যারা জ্ঞানী। তো গাইস যাই হোক, আজকে ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানিয়েছি নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। আর যারা বুঝেছো তোমাদের মতামত আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তো আমি বুঝতে পারবো যে তোমরা বুঝে গেছো। আর যারা বোঝেনি তারাও আমাকে কমেন্ট করতে পারো যে তোমার ডাউট আছে এই জায়গাটায়, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো আমি নেক্সট ভিডিওতে সেই ডাউট তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করবো। আর গাইজ আজকের ভিডিওটা আমার বানানোর উদ্দেশ্য তোমরা ভুলভাল বুঝবে, ওই জন্য বলে দিচ্ছি। আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য কিন্তু আমার কোনো আলেমকে ছোট বা বড় করা নয়। আর যারা ভুলভাল বুঝছে, যেরকম মাওলানা শাহনাজ মণ্ডল, ইনি কিন্তু ভুলভাল বোঝাচ্ছে মানুষকে, তো ওই জন্য আমি ভুলভাল যাতে না বোঝাই সেই জন্য ভিডিওটা বানিয়েছি। আর যারা ভুলভাল বুঝে আছে তাদেরকে ভুলের বাইরে আমি আসতে বলছি। তো ওই জন্য আমি বারবার একটা কথাই বলেছি যে তোমরা যাচাই করো, যাচাই না করে কিচ্ছু বিশ্বাস করো না। কারণ এখন কোনো মানুষকে বিশ্বাস করা যাবে না, কোনো আলেমকে বিশ্বাস করা যাবে না। কারণ তুমি একটা জিনিস দেখো, দুটোই পীরজাদা, এই পীরজাদা একরকম বলছে, এই পীরজাদা আবার আরেক রকম বলছে, তো কোনটা ঠিক কিভাবে বুঝবো আমরা? ওই জন্য তো আমাদেরকে যাচাই করতে হবে, তাই না? যাচাই না করলে কারোর কথাই বিশ্বাস করা যাবে না।
নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। যদি আমাকে গালি দিতে হয় তাহলে ওই সমস্ত পীরজাদারাও তো গালি খাবে ভাই, যে এ একরকম বলছে, এ আর একরকম বলছে, এই দুটোর মধ্যে যে কোনো একজন তো গালি খাবে তাহলে তোমার কাছে। বুঝতে পারছো কি বলতে চাইছি আমি? আর তোমাদেরকে আরেকটা কথা বলবো, নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি প্রত্যেক ভিডিওতে বলি, এই ভিডিওতেও বলছি, কিন্তু তোমরা কেউ কমেন্ট করো না। তোমাদেরকে বলবো প্লিজ তোমরা নেক্সট ভিডিও কি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।